Amazon jungle পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইন ফরেস্ট দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর 3 ভাগের 1 ভাগ প্রাণী বাস করে। অ্যামাজন নদীকে ঘিরে এই জঙ্গলে প্রায় 5.5 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। 55 লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের 9টি দেশে বিস্তৃত, যার 60% ব্রাজিলে, 12% পেরুতে, 10% কলম্বিয়াতে এবং বাকি অংশ আরও 6টি দেশে জুড়ে রয়েছে। তো আজকে আমার এই প্রতিবেদনে এই জঙ্গলে যেসব ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীর বসবাস করে তার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। Poison dart frog. ছোট সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখে অনেকেই নিরীহ বলে মনে করেন পয়জন ডার্ট ফ্রগ নামক ব্যাঙগুলোকে। সকলেরই ইচ্ছে হবে হাতে নিয়ে একটু এর শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ অ্যামাজনের বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপরে। এর ক্ষুদ্রাকৃতির উজ্জ্বল রঙের ব্যাঙকে শিকারীদের দূরে রাখার এক সতর্কবার্তা হিসেবে বিবেচিত। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র 2 ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ 10 জন শক্ত সমর্থ মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। Green anaconda. Amazon বলতে অ্যানাকন্ডা সাপের কথা চোখে ভাসে। এই অ্যানাকন্ডারই আরেক জাত এই গ্রিন অ্যানাকন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। অ্যামাজন নদীতে এদের দেখা মেলে। এদের দৈর্ঘ্য 30 ফুট পর্যন্ত হয়, ওজন 250 কেজিরও বেশি হয়। পিবারুকু। বিশ্বের সুস্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিবারুকু নামের পরিচিত এরা। দৈর্ঘ্যে এরা প্রায় 10 ফুট হয়। এরা মাংসপেশি হয়। ক্যান্ডিরু। এটি একটি ছোট প্রজাতির রক্তপিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার ফিশও বলা হয়। বলিভিয়া, ব্রাজিল, কম্বোডিয়া, পেরুতে পাওয়া যায় এই রক্তপিপাসু মাছের। পিরানহা। এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। অ্যামাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধার যে নিমিষে বড় কোনো পশুকে সাবড়ে দিতে পারে। বুল শার্ক। হাঙরদের দেখা মেলে সমুদ্রে, কিন্তু অ্যামাজন নদীতেও এক ধরনের হাঙর দেখতে পাওয়া যায় যার নাম বুল শার্ক। বিশাল দেহি এই প্রাণীটির লম্বাই 11 ফুট পর্যন্ত হয়ে থাকে, ওজন 300 কেজিরও হতে পারে।
দা পাকু, এদের পিরানহার বড় ভাই বলা হয়। মানুষের মতো দাঁতই এদের বড় পরিচয়। এরা সর্বভুক্ত একটি ভয়ঙ্কর একটি মাছ। ইলেকট্রিক ইল, এরা ক্যাটফিশ প্রজাতির, দৈর্ঘ্যে প্রায় 8.5 ফুটের মতো হয়। এদের শরীরে 600 ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়। ব্ল্যাক কেমান, এদের অ্যামাজন নদীর রাজা বলা হয়। দৈর্ঘ্যে প্রায় 20 ফুটের মতো হয়। ব্ল্যাক কেমান, অ্যামাজনের এক ধরনের বিশাল দেহি কুমির দেখতে পাওয়া যায় যার নাম ব্ল্যাক কেমান। এদের অ্যামাজন নদীর রাজা বলা হয়। এরা এই প্রাণীটি প্রায় 20 ফুটের মতো লম্বা হয়ে থাকে। এই ছিল অ্যামাজন জঙ্গলের ভয়ঙ্কর কিছু প্রাণীর সংক্ষিপ্ত কিছু তথ্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।